বউয়ের অবহেলা গল্পের এই পর্বে আরো দারুণ কিছু টুইস্ট সামনে আসতে চলেছে, দেখতে থাকুন। পাগলিটার সাথে কথা বলতে ইচ্ছা করছে, ওকে ফোন দেবো ভাবলাম, তাই নতুন একটি সিম কিনলাম যাতে ও না বোঝে আমি ফোন দিয়েছি। নতুন নাম্বার দিয়ে ওকে কল দিলাম, কিন্তু ও ফোন রিসিভ করছে না। অনেকবার ট্রাই করলাম কিন্তু ধরলো না। আবার দিলাম, কিন্তু ব্যস্ত বলছে। তারপর থেকে শুধু ব্যস্ত বলছে, মনে হচ্ছে এই নাম্বার ব্লক মেরে দিয়েছে। বউ আমার দেখি হ্যাব্বি ভদ্র হয়ে গেছে, তাই শালাকে ফোন দিলাম, মানে মায়াবীর ভাইকে। রিসিভ করে বলল, হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? কণ্ঠ শুনে বুঝতে পারিস না কে আমি? আরে দুলা ভাই, কেমন আছেন? বউ ছাড়া যেমন থাকে স্বামী তেমন আছি। তাহলে বউয়ের কাছে আসলেই পারেন, বউ তো আমার ভুলে গেছে, সাথে শ্বশুরবাড়ির সকলে তাদের জামাইকে ভুলে গেছে। না ভাই, আপনাকে কেউ ভোলেনি, আমরা আপনাকে ফোন দিতে চাই, কিন্তু আপু বারণ করে দিয়েছে। যদি আপনাকে কল করি তাহলে মানে আপু নিজেকে মেরে ফেলতে চায়। ও আচ্ছা ভাইয়া, আপনাদের মাঝে কি হয়েছে? আপু আমাদের কাছে কিছুই বলেনি, আর আপনার কাছ থেকে আসার পর আপু ঠিক মতো খাওয়া দাওয়া করে না, শুধু নামাজ পড়ে, কোরআন পড়ে আর ঘুমোয়। রুম থেকেও প্রয়োজন ছাড়া বের হচ্ছে না, শুধু ফোনের দিকে তাকিয়ে থাকে আপনি ফোন দিবেন বলে। তাহলে এই ব্যাপার ভাই, আপনি আসবেন না আপুকে নিতে? দেখা যাবে, আমি ফোন দিয়েছিলাম, কাউকে কিছু বলো না। আচ্ছা, শালার মুখে যা শুনলাম তাতে মনে হচ্ছে এক্ষুনি বউয়ের কাছে ছুটে যাই, কিন্তু যেতে পারছি না কোনো কারণে। আরে ভাই, যেতে পারবো না মানে? বউয়ের কাছে যেতে আবার কিসের দ্বিধা? তাই বের হয়ে গেলাম সেই উদ্দেশ্যে। চুরি করে কোন রকম ভাবে শ্বশুর বাড়িতে গেলাম। ওর রুমে ঢুকে দেখি মায়াবী গভীর ঘুমে আছে। চেহারাটা কত সুন্দর লাগছে, কিন্তু পাগলিটা অনেক শুকিয়ে গেছে। আমি মায়াবীর পাশে গিয়ে শুলাম, ওর মুখ থেকে চুলগুলো সরিয়ে দিলাম। খুব ইচ্ছা করছে পাগলিটাকে আদর করতে। ওর গোলাপি ঠোঁট দেখে আর থাকতে পারলাম না, দিলাম এক করে চার পাপড়ি। এক করে দেওয়াতে ওর ঘুম ভেঙে গেছে। ও তো ছাড়া পাওয়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। কে না কে রাত্রে এসে কিস করছে, কে ভেবে মায়াবী তো সেই ভয় পেয়েছে, কিন্তু আমি তো ছাড়ছি না, ছাড়লেই বিপদ, ছাড়লে তো ও চিল্লানিও শুরু করে দিবে, আর সকলে এসে আমাকে দেখলে মান সম্মান সব যাবে। ছি ছি, বউয়ের সাথে লুকিয়ে করছি, আল্লাহ বাঁচাও, চিপা কলে পড়েছি। অনেক ধরে রাখার পর আর পারলাম না। মায়াবী আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চিল্লানি শুরু করে দিয়েছে, চোর চোর চোর, বাবা চোর এসেছে, চোর এসেছে। আমি কি চোরের মতো কিস করলাম? আল্লাহ, শ্বশুর বাড়িতে আর মান সম্মান বলতে কিচ্ছু থাকলো না, চোর হয়ে গেলাম। লজ্জা লজ্জা। মায়াবীর চিল্লানিতে এক মিনিটে সকলে রুমে এসে হাজির। মায়াবী রুমের লাইট জ্বালানোর আগে আমি খাটের নিচে লুকোলাম। কি হয়েছে মা? বাবা, ঘরে চোর এসেছে। কোথায় চোর? খাটের নিচে লুকিয়েছে। খাটের নিচে? আমার তো মাজায় ব্যথা, কিভাবে দেখবো? যাক বাবা, বাঁচলাম। দেখি, আমি দেখি। শালা বলছে, শালা রে, তুই আবার কোথা থেকে এলি? শালা খাটের নিচে তাকানোর সাথে সাথে এক নজরে আমার দিকে তাকিয়ে আছে। আমি ইশারায় শালাকে বলতে বারণ করলাম, বাবা খাটের নিচে কেউ নেই। যাক বাবা, বাঁচলাম আমি। নেই মানে? কোথায় গেল? শাশুড়ি বলল, দেখি আমি দেখি। মা তুমি এদিকে এসো, ওখানে কেউ নেই, চলো আমরা বাহিরে যাই। তারপর শালা শ্বশুর শাশুড়িকে সবকিছু বুঝিয়ে বলল, এই চোরটাকে তুই সামলা, আমরা গেলাম। এই বলে তারা চলে গেল। এই আমি সামলাবো মানে কি? আমি তো খাটের নিচে লুকিয়ে আছি। মায়াবী অনেকটা কৌতূহল নিয়ে খাটের নিচে তাকালো, আর ও আমাকে দেখে ভূত দেখার মতো চিৎকার দিল। দরজার বাইরে শালা শ্বশুর শাশুড়ি মায়াবীর চিৎকার শুনে হো হো করে হেসে উঠল। আমি বের হয়ে এলাম। আপনি এখানে কেন? অন্য কারো আসার কথা নাকি? না, তা থাকবে কেন, কিন্তু আমার মতো খারাপ মনের মেয়ের কাছে আপনার কি? এই খারাপ মেয়েটি ছাড়া তো থাকতে পারি না বলে ওকে জড়িয়ে ধরতে যাব, ঠিক তখনই ও বলল, আমার কাছে আসবেন না। আমাকে মায়াবী ওর হাত দিয়ে বাধা দিল। মানে কি? কিছু না, আপনি এখান থেকে চলে যান। তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
যদি তাই মনে করেন তাহলে তাই। আমার সাথে এভাবে কথা বলছো কেন? আর আমাকে আপনি করে বলছো কেন? খারাপ মেয়েরা এভাবেই কথা বলে, জানেন না? আর অপরিচিত মানুষের সাথে আপনি করেই বলতে হয়। কি, আমি তোমার অপরিচিত? তাহলে তো আর বললাম না। তোমার সব ভুলগুলো ভুলে আমি তোমাকে আপন করে নিতে এসেছিলাম, আর তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ। আমার মতো নিচু মনের মেয়েকে আর কাউকে আপন করে নিতে হবে না। আপনি আসতে পারেন এখন। ওকে, আর আপনার কাছে আসবো না, আর বিরক্তও করবো না আপনাকে। আমার ভুল হয়েছে আপনার কাছে আসা। আমি বুঝতে পারিনি আপনি আমাকে ভুলে গেছেন। আমি ভেবেছিলাম আপনি আমার ভালোবাসা পাওয়ার জন্য পথ চেয়ে বসে থাকেন, কিন্তু আমি ভুল বুঝেছি। হ্যাঁ, ঠিকই বলেছেন। ভালো থাকবেন, বাই বলে আমি ওখান থেকে চলে আসলাম। শ্বশুরবাড়ি থেকে চলে আসার সময় সকলে আসতে বারণ করেছিল, কিন্তু শেষে একটি কথা বলার জন্য আমি আবার মায়াবীর রুমে যাই। রুমে গিয়ে দেখি মায়াবী কারোর সাথে ফোনে কথা বলছে, হয়তো তার লাভার নতুন কাউকে পেয়েছে। যা ইচ্ছা করুক, আর কখনো ওর কাছে আসবো না। হ্যালো, আর একটা কথা ছিল। হ্যাঁ বলুন। এক মাসের মধ্যে ডিভোর্স পেপার পেয়ে যাবেন, সাইন করে দিবেন। এই বলে চলে আসলাম। বাসায় আসার সময় 3 প্যাকেট বিড়ি শেষ করলাম। সারা রাত বিড়ি খেয়েই কাটিয়ে দিলাম। কোনোভাবেই মায়াবীকে ভুলতে পারছি না, কিছুতেই ওকে ভুলতে পারছি না। কিন্তু ও আমাকে ছেড়ে ঠিকই ভালো আছে। ওকে ভুলে না থাকতে পেরে আবার ফোন দিলাম। ফোন ঢুকেছে, কিন্তু ওর ফোন ওয়েটিং। সে আগের মতোই ওর ফোন ওয়েটিং এ থাকে। হয়তো কোনো ছেলের সাথে আবার কথা বলা শুরু করেছে। আমি আবারও কল দিলাম, কিন্তু এখন কল ঢুকছে। হয়তো আমি কল দিয়েছি দেখে কল কেটে দিয়েছে, আর আমার কলও রিসিভ করলো না। আবারও কল দিলাম, আবারও কেটে দিল। আমি বেহায়ার মতো আবারও কল দিলাম, এখন আবার ব্যস্ত পেলাম। তারপর অনেকবার চেষ্টা করলাম, শুধু ব্যস্ত আর ব্যস্ত। আমার আর বুঝতে অসুবিধা হলো না, আমাকেও ব্লক মেরে দিয়েছে, যাতে ওর কথা বলার মাঝে বিরক্ত না করি। আমি ওর আগে অভিমানে আমার ফোনটি এক আছাড় মেরে ভেঙে দিলাম। আমি ড্রিঙ্কস করে সম্পূর্ণ মাতাল হয়ে রাতে বাসার দিকে আসতে লাগলাম। গাড়ি না পাওয়ায় হেঁটে আসতে লাগলাম। নির্জন রাত, রাস্তায় কেউ নেই, গাড়ি ঘোড়া নেই। আমি একা হেলে দুলে চলতে লাগলাম রাস্তার মাঝখান দিয়ে। কিছু দূর যাবার পর ঝাপসা চোখে দেখি রাস্তার মাঝখানে কয়েকটি খাম্বা দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে বুঝতে পারলাম খাম্বা না, দুজন ছেলে দাঁড়িয়ে আছে হাতে লাঠি নিয়ে। আমি মাতাল অবস্থায় তাদেরকে বললাম, ভাই আপনারা কারা, আর এভাবে রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আছেন কেন? তুই এখন কি করিস তা জানার জন্য। কিন্তু ছেলেটির কণ্ঠ আমি এর আগে শুনেছি মনে হলো। মানে কি, আমার কাছে আপনাদের কি? তোকে মারবো বলে। আমাকে মারবেন কেন? আমি আপনার কি করেছি? আপনি কে? আমি নাহিদ। আর হ্যাঁ, তোকে শুধু মারবো না, মেরে ফেলবো তোকে আজ। নাহিদ, তুই আমাকে মেরে ফেলবি কেন? তুই আমাকে সেদিন অনেক মেরেছিস, কি মনে করেছিলি তোকে এত সহজে ছেড়ে দিব? আর তুই জানিস তোকে কে মারতে বলেছে? সেটা যদি জানিস তাহলে তুই নিজে থেকেই মরে যাবি। কে বলেছে আমাকে মেরে ফেলতে? তোর ভালোবাসা, তোর বউ মায়াবী। কি, মায়াবী আমাকে মেরে ফেলতে বলেছে? ও আমার সাথে এমন করলো? হ্যাঁ রে, কিন্তু কেন? তোকে জানতে হবে না, ওকে মার বলে ওরা মারতে থাকে, আর আমি মাটিতে পড়ে যাই। আর এখানে টান টান টুইস্ট ও সাসপেন্স রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের শেষটা কি আর কি হবে তা দেখতে বা জানতে কমেন্ট করুন পরের পর্বের জন্য। দারুণ কিছু অপেক্ষা করছে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। ধন্যবাদ।